গাজা যুদ্ধে কিছু সামরিক সাফল্য পেলেও কূটনৈতিকভাবে একঘরে হয়ে পড়েছে ইসরায়েল। আন্তর্জাতিক সমর্থন হারাচ্ছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পশ্চিমা বিশ্বের একের পর এক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, একই সঙ্গে মানবিক বিপর্যয়ের দায়ও চাপছে সরাসরি তেল আবিবের ওপর। গাজার ধ্বংসস্তূপ, মানবিক সহায়তা আটকে থাকার দৃশ্য, বিভিন্ন দেশের সংসদে ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা। গাজায় যুদ্ধ শুরুর পর হামাসের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল পায় পশ্চিমা বিশ্বের প্রাথমিক সমর্থন। তবে বছর ঘুরতেই চিত্র পাল্টে যায়। স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড সহ অন্তত পনেরোটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। আর ফ্রান্স হয়ে ওঠে প্রথম জি সেভেন সদস্য যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। অন্যদিকে গাজার মানবিক বিপর্যয় ঘনীভূত হওয়ায় দু হাজার চব্বিশ সাল থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে খোলাখুলি অবস্থান নিতে শুরু করে পশ্চিমা দেশগুলো। লন্ডন স্থগিত করে মুক্ত বাণিজ্য আলোচনা, ইউরোপীয় ইউনিয়ন ও সম্পর্ক ঝুলিয়ে রাখার হুঁশিয়ারি দেয়। এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালতও নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। দু হাজার পঁচিশ সালের মার্চে ইসরায়েলের পূর্ণ অবরোধে গাজায় খাদ্য ও ঔষধের প্রবাহ বন্ধ হয়ে গেলে পরিস্থিতি চরমে পৌঁছে যায়। পশ্চিমা গণমাধ্যমে সরাসরি ইসরায়েলকেই দায়ী করতে শুরু করে দুর্ভিক্ষের জন্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নেতানিয়াহুর প্রতি ক্ষোভ প্রকাশ করেন, খাদ্য সরবরাহ চালুর দাবি জানান। তবে কার্যকর পদক্ষেপে এখনও পিছপা ইউরোপ। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু হয়তো মনে করছেন শেষ পর্যন্ত ট্রাম্প তাকে ছাড়বেন না, কিন্তু বাস্তবে যুদ্ধ যত গভীর হচ্ছে কূটনৈতিকভাবে ততটাই নিঃস্ব হয়ে পড়ছে ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, গাজায় সামরিক সাফল্য পেলেও কূটনৈতিক ব্যর্থতায় ইসরায়েলকে ভবিষ্যতে আরও বড় সংকটে পড়তে